Good morning everyone, আমি সুমনা। আমার চ্যানেলে তোমাদেরকে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ভ্লগের সাথে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আর ভালো তো থাকতেই হবে, তাই না? ভালো না থেকে আর কি উপায় বলো? তো দেখো, ওখানে যেরকম সকাল সকাল উঠে পড়তাম কোয়ার্টারে, এখানেও কিন্তু বাড়িতে এসে সেই আমার ঘুম হচ্ছে না। আমি কিন্তু অনেক সকালে উঠে পড়েছি আর একদমই যেন ভালো লাগছে না। তাই দেখো উঠে আমি চলে এসেছি ছাদে, আর ছাদের থেকে আমি বাইরের পরিবেশটা দেখছি, দেখতে বেশ ভালো লাগছে। কি বলো তো, গতকাল যেহেতু বাড়িতে এসেছি না, আজকে না মনটা বেশি খারাপ লাগছে। মনটা খারাপ লাগবে এটাই তো স্বাভাবিক বলো। তো কিছুদিন গেলে কিন্তু এই মন খারাপ লাগাটা ঠিক হয়ে যাবে। কি আর করবো বলো, কষ্ট হলেও এটাকেই কিন্তু মানিয়ে নিতে হবে। তো দেখো এখন আমি সকাল সকাল উঠে এই যে মানে চারিদিকে এসে দেখছি, আর আমার যখন মন খারাপ লাগে জানো তো, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে এই রাস্তা দিয়ে গাড়িগুলো যায় আমি দেখতে থাকি, আমার না বেশ ভালো লাগে জানো তো। তারপর দেখো ছাদে থেকে আমি নিচে চলে এসেছি, এসে দেখছি যে বোন বিছানা গোছাচ্ছে। তো ওকে আমি বললাম যে যা, তোর যেহেতু পরীক্ষা তুই পড়তে বস, আমি বিছানাটা গুছিয়ে দিচ্ছি। তো এখন দেখো বিছানাটা আমি গোছাতে লেগে গেছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, বাড়িতে এসে যদি কাজের মধ্যে থাকি না, মনটা কিন্তু ভালো লাগে, অতটা খারাপ লাগে না। তো দেখো এদিকে আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি, আর এদিকে দুটো পার্সেল অর্ডার করা ছিল, তো সেটাই চলে এসেছে। তো প্রথম দেখো এই র্যাকটা এসেছিলো, মানে র্যাক বলা ভুল, সরি, এটা একটা ড্রয়ার ছিল, ছয়টা থাকার একটা ড্রয়ার। ড্রয়ারটা কিন্তু বেশ কাজের আর বেশ ভালো, আর অনেকটা কিন্তু জায়গা জানো তো, এর মধ্যে কিন্তু অনেক জিনিসপত্র ভালোভাবে রাখা যাবে। আর তারপর এসেছিলো ওর এই ড্রেসটা, ড্রেসটাও পরে আমাকে দেখাচ্ছিলো যে কেমন হয়েছে। তো ড্রেসটা কিন্তু খুবই ভালো ছিল, মানে এটা হচ্ছে একটা টপ, টপটা ভীষণই ভালো ছিল, কিন্তু একটাই প্রবলেম ছিল, যেটা হচ্ছে কালারটা না একটু ফেড ছিল, তো ওই জন্য না ও আবার ওটা রিটার্ন করে দিয়েছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম হচ্ছে সাত নম্বর, আমার ছেলের হেয়ার কাটিং করবো তার জন্য। ওখানে যেহেতু অনেকটা দিন হেয়ার কাটিং করা হয়নি, আর আমি বাড়িতে আসার আগে ওর বাবাকে বলছিলাম করিয়ে দেওয়ার জন্য, তোর বাবা বললো যে যখন বাড়িতে যাচ্ছ একেবারে ওখান থেকে করিয়ে নেবে। তো ওই জন্য আবার চলে এসেছি ওর হেয়ার কাটিং করাতে। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে না, তো আমার ছেলে প্রচুর অসুবিধা হচ্ছে, ওর চুলগুলো অনেকটাই বড় বড় হয়ে গেছিলো। তাই আমি ভাবলাম যে যাই ওকে নিয়ে আগে ওর হেয়ার কাটটা করিয়ে আনি, তারপর বাদবাকি যা কাজ আছে সেগুলো করব। তো দেখো সেই মতো আমি চলে এসেছি। আর আমার ছেলে কিন্তু হেয়ার কাট করতে এসে প্রচণ্ড জ্বালাতন করে, প্রচণ্ড কান্না করে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে ওকে কিন্তু থামিয়ে রাখা যায় না। তো যাই হোক, যেমন তেমন করে খুব একটা ভালো করে হেয়ার কাটিং ওর হয়নি, ও প্রচণ্ড কান্না করছিল হেয়ার কাটিং করবে না বলে। তো দাদাটা যেমন পেরেছে ওকে করে দিয়েছে। তো তারপর সেখান থেকে আমরা চলে এসেছিলাম হচ্ছে আরামবাগে, কিছু জিনিসপত্র নিয়ে আসছিলো টুকিটাকি, তো সেই জিনিসগুলোই নেব।
তো দেখো এখন সে এখানে এসে আমি দেখছি যে কী কী নেওয়া যায়। তো এখানে এসে যেহেতু আমার একটা শ্যাম্পু নেওয়া দরকার ছিল, সাবান শ্যাম্পু ওগুলো অনেক মানে যেগুলো ছিল সেগুলো তো আমি আর বাড়িতে নিয়ে আসিনি, ওখানেই কোয়ার্টারে রেখে এসেছিলাম। তো এখানে এসে আবার আমি নতুন করে কিনছি। তো এখানে ভাবছি যে কী নেওয়া যায়। তো এখানে দেখো ট্রেসেমির আমি দুটো শ্যাম্পু দেখছিলাম, একটা হচ্ছে ট্রেসেমির যে ক্যারাটিন স্মুথটা আছে সেটা, আর একটা দেখছিলাম হচ্ছে ট্রেসেমির যে বোটানিক যে শ্যাম্পুটা আছে না সেটা। তো আমি দুটোর মধ্যে কম্পেয়ার করে আমি ট্রেসেমির যে বোটানিক শ্যাম্পুটা আছে ওই শ্যাম্পুটাই নিয়েছিলাম। আর সাথে নিয়েছিলাম হচ্ছে একটা পন্ডসের ময়শ্চারাইজার, আর হচ্ছে ভেসলিনের অ্যালোভেরা বডি লোশন, আর হচ্ছে ছেলের জন্য একটা পাউডার নিয়েছিলাম। তো নেওয়ার পর দেখো আমরা বাইরে এসে ওয়েট করছি, মানে প্রচণ্ড গরম পড়ছে দেখে বুঝতেই পারছো রাস্তাতে কী পরিমাণে তাপবার হচ্ছে। তো মানে দোকানের ভিতরে বোনটা আমাকে বলছিলো যে দিদি ভিতরে এসে বসো, যেহেতু ভীষণ গরম পড়ছে। তো ভাবলাম যে দেখো দোকানের মধ্যে তো অনেক লোকজন যাতায়াত করে, তাই ভাবলাম যে ছেলেটা থাক, আমরা দুজনে বাইরে এসে বসি। তো সেই মতো বাইরে এসে অপেক্ষা করছিলাম টোটোর জন্য। তো দেখো ফাইনালি আমরা কিন্তু একটা টোটো পেয়ে গেছি। তো টোটোতে কিন্তু উঠেও গেছি, আর আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছি। আর আমরা যেখানে ছিলাম সেখান থেকে আমাদের বাড়ি আসতে প্রায় সময় লাগে এক মিনিট, তবুও কী বলতো এতটা রোদ যে হেঁটে আসা যাচ্ছিলো না, তাই কিন্তু টোটোতেই আসতে হলো। তো দেখো বাড়িতে এসে এতটা গরম লাগছিলো বন্ধুরা যে আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে ভাবলাম যে যে স্টিক্সের হেয়ার সিরামটা আমি কিনেছিলাম সেই সিরামটা একটু লাগিয়ে নিই, কারণ কী বলতো কোয়ার্টারে না তেমনভাবে চুল স্কিন বলো কোনো কিছুরই কিন্তু যত্ন নেওয়া হতো না, আর স্টিক্সের সিরামটা কিন্তু ওখানে আমি পেতামও না। তাই আজকে যখন আরামবাগে গিয়েছিলাম তখন ওখান থেকে নিয়ে এসেছিলাম। যেহেতু ওখানকার জলটা না একদম ভালো ছিল না, তো ওই জলের জন্য না চুল তারপর হচ্ছে জামা কাপড়, মানে জামা কাপড়ে কিন্তু যখন ধোয়ার পরে খুব একটা বেশি কালার থাকতো না, চুলগুলো না অনেকটা পরিমাণে নষ্ট হয়ে গেছে। তো জানি না কি হবে। তো দেখো তারপর ওখান থেকে আমি চলে এসেছিলাম হচ্ছে কিচেন রুমে মা কী কী রান্না করেছে দেখার জন্য। তো মা রান্না করেছে আজকে হচ্ছে ইঁচড়ের একটা সবজি করেছে, আর দেখো এখানে আমের চাটনি করেছে, সাথে করেছে হচ্ছে চিকেন কষা আলু দিয়ে। আর আমার কিন্তু এরকম আলু দিয়ে চিকেন কষা খেতে ভীষণই ভালো লাগে। তো তারপর বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু ঘরটা বেশ ভালো করে অন্ধকার করে নিয়েছি, নিয়ে ভাবলাম যে একটু রেস্ট করে নিই, কারণ বিকালবেলা একটু যাবো হচ্ছে কাঁচরাপাড়াতে শপিং করতে। তো দেখো এখন বাজে হচ্ছে এই সাড়ে চারটে মতো, তো আমরা সেই মতো বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো আমাদের গাড়িও বার করা হয়ে গেছে, এবার আমরা উঠে যাব। আর এতটা পরিমাণ গরম পড়ছে না, বাইরে কিন্তু একদম দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না, মানে গরমের মাত্রাটা এতটাই বেড়েছে। তো ভাবছিলাম আজকে যাব না, কিন্তু বাবা বললো যে যা আজকে ঘুরে আয়, আর তো সেরকম সময় নেই, যেহেতু ঈদ সামনে চলে এসেছে, তাই ভাবলাম যে আজ যাই আজকে শপিংটা করেই আসি, আর নাহলে যাবো যাবো করলে না আর কিন্তু সেই যাওয়া হয়ে ওঠে না। তো দেখো এখন আমরা চলে এসেছি সাত নম্বর, আর এই জায়গাটার নাম হচ্ছে সাত নম্বর। আমাদের বাড়ি থেকে কিন্তু সাত নম্বর আসতে সময় লাগে এই এক দুই মিনিট মতো। আর সাত নম্বরটা কিন্তু এখন হয়তো বেশিরভাগ মানুষই চিনবে, কারণ এখানে যেহেতু এইমস রয়েছে, তো এই জায়গাটা কিন্তু সবার চেনারই কথা। আর আমাদের বাড়ি থেকে কিন্তু এইমসে আসতে বেশিক্ষণ সময় লাগে না, এই দুই মিনিট মতো সময় লাগে। তো দেখো আমরা চলে এসেছি এখন এইমসের সামনে, আর এটা হচ্ছে এইমসের গেট।
আর চারিদিকে দেখো কিন্তু শুধু উঁচু উঁচু বিল্ডিং। আগে না এই জায়গাগুলো একদম খালি ছিল জানো, গাছপালা ছিল অনেক খালি ছিল। আর এখন যত দিন যাচ্ছে এত পরিমাণে বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে না, মানে বলার মতো না। মানে চারিদিকে তাকালেই শুধু দেখা যাবে বড় বড় বিল্ডিং, আর কিছুই না। আর এই দিকে রাস্তাগুলো দেখো, মানে গাছগুলোর এতটা পরিমাণ ধুলো লেগেছে যে বোঝাই যাচ্ছে না যে এটা সবুজ কালার না অন্য কী কালার। তো চলো যাই, অনেক দিন পর কিন্তু কাঁচরাপাড়া যাচ্ছি। সেই আমি কোয়ার্টার যাওয়ার আগে ঘুরে গিয়েছিলাম, আর এই এসে কিন্তু যাচ্ছি। আর আগে জানো তো কাঁচরাপাড়াতে প্রায় যখন কলেজে পড়তাম তখন কাঁচরাপাড়াতে প্রায় একদিন পরপরই আসা হতো। আর আমাদের বিএড কলেজটা যেহেতু কাঁচরাপাড়াতেই ছিল, তো যখন বিএড করতাম তখন তো প্রতিদিনই আসা হতো। আর আমাদের কিন্তু শপিং মানেই কাঁচরাপাড়া, বা আমাদের কেনাকাটাটা কিন্তু সবসময় কাঁচরাপাড়া থেকেই হয়। আর কাঁচরাপাড়া ছাড়া কিন্তু আমার কোনো জায়গা থেকে জিনিস কিনতে অতটা ভালোও লাগে না সত্যি কথা বলতে। আমার এই জায়গাটাই কিন্তু বেশি পছন্দ হয় জিনিস কেনার জন্য। আর যেহেতু আমাদের বাড়ি থেকে কাঁচরাপাড়াটা অনেকটাই কাছে, তাই কিন্তু আমরা সবসময় কাঁচরাপাড়াটাতেই আসি জিনিস কেনার জন্য। আর আজকে না কাঁচরাপাড়াতে এসে দেখছি কাঁচরাপাড়াতে না অনেকটা ভিড় কম, মানে অন্যদিন যে পরিমাণে ভিড় থাকে কাঁচরাপাড়াতে কিন্তু সবসময়ই ভিড় থাকে জানো তো। কিন্তু আজকে এসে দেখছি না ভিড়টা কম। আমি ভাবছিলাম যে হয়তো ভিড়টা কমই হবে, কিন্তু যত সন্ধ্যা হতে থাকছিল না ভিড়ের পরিমাণ বেড়েই যাচ্ছিলো। তো দেখো এখন আমরা যাব বিশাল, তো সেই মতো আমরা এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি, দিয়ে আমরা চলে এসেছি এখন বিশালে। তো চলো যাওয়া যাক। আর বিশালে কিন্তু খুব একটা বেশি ক্যামেরা অ্যালাউ থাকে না, তো জানি না ক্যামেরা করতে পারবো কিনা, যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন আমরা চলে এসেছি বিশালের ভিতর। আর বিশালে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশান এসেছে, খুবই ভালো লাগছে। টপ থেকে শুরু করে জিন্স, ওয়ান পার্ট, মানে সব কিছু এসেছে, অনেক জুতোর কালেকশানও এসেছে কিন্তু সুন্দর সুন্দর। তো আমি আমার ছেলের জন্য কিছু জিনিস নেবো বলে গিয়েছিলাম। আর বিশালে না বেশিরভাগ সব বাচ্চাদের ছোটো ছোটো জামা কাপড় থাকে, মানে নিউবর্ন বেবি থেকে শুরু করে এই এক বছর দু বছর এরকম বাচ্চাদের জামা কাপড় না ভীষণ ভালো পাওয়া যায়, কিন্তু তার থেকে একটু বড় বাচ্চাদের জামা কাপড় না অতটা ভালো কিন্তু এখানে পাওয়া যায় না। তো এখানে এসে আমি বাচ্চাদের জুতোর কালেকশানগুলো দেখছিলাম, কিন্তু এই জুতোগুলো না একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে জুতোগুলো না হেভি ওয়েটের ছিল। লাইট ওয়েটের জুতো না হলে কিন্তু বাচ্চাদের পরতে প্রচণ্ড প্রবলেম হয়। তাই যেহেতু জুতোগুলো হেভি ওয়েটের ছিল তাই জুতোগুলো না আমি আর নিলাম না। আর ওর যেহেতু অনেকগুলো জুতো রয়েছে ওই জন্য এখন আর নেওয়ার কোনো মানে প্রয়োজনীয়তা আমি বোধ করলাম না, যার জন্য আর নিলাম না। তো কিছু জামা কাপড় আমার ছেলের জন্য নেবো ভেবেছিলাম, তো এখানে এসে দেখছিলাম যে কিছু সাদা মানে ভিতর কিছু পাই কি না। তো দেখছিলাম যে অনেক কিছুই জামা মানে প্যান্ট এখানে রয়েছে সাদার ভিতরে, তো ওখান থেকে অনেকগুলো জামা কাপড় ওর জন্য আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে এই প্যান্টগুলো দেখছিলাম যে বাড়িতে পরার জন্য ভালো কিছু পাওয়া যায় কি না, তো দেখলাম ততটাও ভালো কোয়ালিটির না, ওই জন্য না নিলাম না। আর সত্যি কথা বলতে বিশালে শপিং করতে আসতে আমার ভালো লাগে এই কারণে, যেহেতু এখানে আসলে কিন্তু একসাথে অনেক কিছুই পাওয়া যায়।
তারপর আমার ছেলের জন্য কিছু বই কেনার ছিল, তো ওই জন্য আমি বইয়ের কাউন্টারটাতে চলে গেছিলাম। গিয়ে আমার ছেলের জন্য কিছু বই দেখছিলাম কোন বইটা নেওয়া যায়, কারণ আমার ছেলেকে না আমি পড়িয়েছি কিন্তু ও লিখতে চায় না, তাই ভাবলাম যে বাচ্চাদের যেহেতু একটু লেখা প্র্যাকটিস করাতে হবে, তো ওই জন্য ওর জন্য আমি মানে এমন বই খুঁজছিলাম যেখানে ও কিন্তু লেখাটা প্র্যাকটিস করতে পারে। তো ওই জন্য ওর জন্য দেখে দেখে কয়েকটা আমি বই নিলাম। আর চেষ্টা করছিলাম কিছু বই আছে কিনা দেখার, আর ভাবছিলাম যে একটা ড্রয়িং বুক নেব, কিন্তু ড্রয়িং বুকটা এখন আর নিলাম না, কারণ কি বলো তো, ও না ড্রয়িং তো করবে না, আর ওই ড্রয়িংয়ের যে পেন্সিলগুলো আছে না, কালার পেন্সিলগুলো নিয়ে না ও সারা ঘরে দাগ দেবে, ওই জন্য এখন আর নিলাম না। ভাবলাম একেবারে ওকে স্কুলে অ্যাডমিশান করিয়ে দিই, তারপরে সেই মতো ওকে সব কিছু কিনে দেওয়া যাবে। তো ওর জন্য এখন আমি কয়েকটা বই নিয়েছিলাম, যেগুলো এখন লাগে সেরকম কয়েকটা বই নিয়েছিলাম, আর কিন্তু কিছুই নিইনি। আর এই যে আমার ছেলে তো মানে কি বলবো, ও যা দেখে ও সমস্ত কিছুই নিতে হয়। আর বিশালের মধ্যে এতটা পরিমাণ গরম লাগছিলো, এতটা পরিমাণ গরম লাগছিলো না যে থাকা দায় হয়ে যাচ্ছিলো, মানে এরকম একটা গরম পড়ছিল। তো তারপর দেখো ওখান থেকে চলে এসেছিলাম আমরা হচ্ছে গ্রসারি কাউন্টারে, যেখানে হচ্ছে গ্রসারি জিনিসপত্র আছে। এখানে কিছু কৌটো নেওয়া ছিল মায়ের, তো সেই মতো আমরা চলে এসেছিলাম গ্রসারি কাউন্টারে। তো এখানে এসে দেখো কিছু কৌটো দেখে নিচ্ছিলাম, মায়ের কিচেন রুমে দরকার লাগবে ওই জন্য। আগে যখন আগরতলাতে ছিলাম কোয়ার্টারে, তখন আমি আমার সংসারের জন্য জিনিসপত্র কিনতাম, কিন্তু এখন যা যা জিনিসপত্র কিনছি সব মায়ের সংসারের জন্য। তা দেখো মায়ের এই কৌটোটা খুব পছন্দ হয়েছিল, তো মা এই কৌটোটা নিল। আরও টুকিটাকি কিছু জিনিস নিয়েছে, আর কী কী শপিং করলাম, কী কী জিনিস কিনলাম সমস্তটাই কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তারপর দেখো এখানে মোমো ছিল, ওয়াও মোমো, আর মোমো না খেলে হয়, তো চলে গেছিলাম কিন্তু আমরা মোমো খেতে। আর মোমো খেতে কিন্তু আমি আগে একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন কিন্তু আমার মোমো খেতে সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে, জানো তো, খুব ফেভারিট একটা জিনিস বলতে পারো আমার। আর আমার কিন্তু সবথেকে ভেজ মোমোটা খেতে বেশি ভালো লাগে, কিন্তু আজকে কিন্তু বোন বলল যে চল ভেজ মোমো আজকে খাবো না, আজকে চকলেট মোমোটা ট্রাই করবো। তো ওই জন্য কিন্তু আমরা চকলেট মোমো নিয়েছিলাম। আর আমার ছেলে নিয়েছিল হচ্ছে একটা আইসক্রিম, তো ওর জন্য একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছিলো, সেখানে হচ্ছে আমি ক্যামেরাটা অন করেছিলাম, কিন্তু আমি মানে ফোনটা অন করেছিলাম, কিন্তু আমি ক্যামেরাটাতে ক্লিক করতে ভুলে গেছিলাম, তো ওই জন্য আর কিছু আমি কিন্তু ক্যাপচার করতে পারিনি। তো তারপর দেখো ওখান থেকে মোমো খাওয়ার পর আমরা চলে এসেছিলাম একটা পাঞ্জাবির দোকানে, আমার ছেলের জন্য পাঞ্জাবি নেব, যেহেতু সামনে ঈদ রয়েছে, ও ঈদে পাঞ্জাবি পরবে, তার জন্য ভাবছিলাম যে আমার ছেলের জন্য একটা ভালো দেখে পাঞ্জাবি নিই। তো ওখান থেকে একটা পাঞ্জাবি নিয়েছিলাম। তারপর আমি চলে এসেছিলাম হচ্ছে শ্রীহরি কালেকশান দেখতে। আর শ্রীহরি কালেকশানগুলো না আমার খুব ভালো লাগে। আর এখানে এসে না আমি দেখছিলাম যে শ্রীহরিতে নতুন কী কী এসেছে, তো শ্রীহরি থেকেও আমি কিছু জিনিস নিয়েছি, সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে এই লাল পলাগুলো কিন্তু আমার খুবই ভালো লাগছিল। আর আমার না এই ধরনের সরু সরু পলা পরতে ভীষণ ভালো লাগে। আমি না মোটা মোটা জিনিস একদমই পরতে পারি না, আমার একদমই ভালো লাগে না। আমার জিনিস যত পরিমাণে সিম্পল হবে আমার কিন্তু সেই জিনিসগুলো পরতে বেশি ভালো লাগে। তাই এখানে না আমার এই লাল পলাগুলো ভীষণ ভালো লাগছিলো, তো এই পলাগুলো আমি নিয়ে নিয়েছিলাম। তো নেওয়ার পর আমার ছেলে বায়না করছিলো যে কিছু মিষ্টি খাবে, তো বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে নিয়েছিলাম আর কিছু ফল নিয়ে নিয়েছিলাম।
তো এখানে অনেক প্রকারেরই ফল ছিল। ফলের মধ্যে ভাবলাম যেহেতু প্রচণ্ড গরম পড়ছে কী আর নেওয়া যায়, তো শসা আর লিচু, আর নিয়েছিলাম হচ্ছে একটু কমলা লেবু, আর সাথে নিয়েছিলাম একটু আঙুর। তো দেখো এদিকে মোটামুটি আমাদের সবই নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু বাড়িতে যাওয়ার পালা। আর কিন্তু কী কী কিনেছি, অনেকই শপিং করেছি, সেইগুলো হয়তো এই ভিডিওটাতে তোমাদেরকে আমি দেখাতে পারবো না, তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো নেক্সট ভিডিও নিয়ে আসবো, সেগুলোতে কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো যে আমি কী কী কিনেছি। আর তার মধ্যে দেখো এদিকে আমার হাজব্যান্ড ফোন করেছে, ও জিজ্ঞাসা করছিলো যে কখন বাড়িতে যাবে, অনেকটা রাত্রি হয়ে গেছে, এখনও বাড়িতে গেলে না। তো আমি বলছিলাম যে এবার যাবো। আর ওদিকে ও আমার বোনের সাথে কথা বলছিলো যে তো অনেকটা দিন কথা হয়নি। আমার বোন ওকে বলছিলো যে তাড়াতাড়ি বাড়িতে এসো দাদা, আমরা ঘুরতে যাবো, এই করবো সেই করবো। আর সত্যি বলতে জানো তো, ও যখন বাড়িতে আসে, মানে আমরা যখন বাড়িতে আসতাম, একসাথে বাড়িতে আসতাম না, তো এসে আমরা অনেক জায়গায় ঘুরতাম, বেশ ভালো লাগতো। আর এবারও তো একা এসে একদম মানে বোর হয়ে যাচ্ছি। তো যাই হোক দেখো এখন বাজে হচ্ছে নটা মতো, আর আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছি। আর যেহেতু আজকে ভীষণ গরম পড়েছে না, তো সবাই না ভীষণ ক্লান্ত হয়ে গেছে। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা দেখো বেশ কিছুটা সময় পার হয়ে গেছে, আমরা এখন খেতে বসে পড়েছি, আর আমরা বিছানা বিছিয়ে সবাই মিলে খেতে বসে গেছি। আর অনেক দিন পরে এইভাবে খাচ্ছি, সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে। তো চলো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।